এই গাড়িটার মডেল হচ্ছে দুই হাজার তেরো আর রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার সতেরোতে। একেবারে ফ্রেশ কন্ডিশনে আছে গাড়িটা। ফ্রন্টে আছে দেখেন প্রজেকশন হেডলাইট আছে, ফগ লাইট আছে। আর গাড়িটার নাম্বার প্লেটটাও একবারে ফ্রেশ অবস্থায় আছে। গাড়ির ফ্রন্ট সাইডে কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, একেবারে পিছনে কিন্তু এটার ওয়াইপারও আছে। এই পাশ ডান পাশে দেখেন, ডান পাশটাও কিন্তু ফ্রেশ, একবারে ফ্রেশ অবস্থায় আছে, দেখেন খোলা কাটা নাই।
জাকির ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। আলহামদুলিল্লাহ ভাইয়া, আল্লাহ অনেক ভালো রাখছে।
ভাই আপনার শোরুমের অ্যাড্রেসটা বলে দেন।
আমার শোরুমের অ্যাড্রেস হচ্ছে দুইশো পঞ্চাশ তেজগাঁ ইন্ডাস্ট্রিয়াল এরিয়া, তেজগাঁ রেজিস্ট্রি অফিসের জাস্ট উত্তর পাশে রোলিং মিল মোড়, বটতলা, জাহিন জারাফ অটোমোবাইলস। তো আজকে আমি আপনাদেরকে এক পিস অরিশ গাড়ি দেখাবো। এই গাড়িটার মডেল হচ্ছে দুই হাজার তেরো আর রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার সতেরোতে। একেবারে ফ্রেশ কন্ডিশনে আছে গাড়িটা। গাড়িটার ফ্রন্টে আছে দেখেন প্রজেকশন হেডলাইট আছে, ফগ লাইট আছে। আর গাড়িটার নাম্বার প্লেটটাও একবারে ফ্রেশ অবস্থায় আছে। গাড়ির ফ্রন্ট সাইডে কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, একেবারে ফ্রেশ।
বত্রিশ সিরিয়ালের গাড়ি।
হ্যাঁ, আর এটার রেজিস্ট্রেশন সতেরো আর মডেল হচ্ছে তেরো। ফ্রন্টের উইন্ডশিল্ড গ্লাস গাড়ির সাথেরটাই আছে। আর চাকাগুলা দেখেন, এটা প্রায় চল্লিশ হাজার কিলোমিটারের মতো চলবে।
আচ্ছা,
আর অ্যালয়টাও জাপানিজটা আছে লাগানো।
গ্লাসটা কি অরিজিনাল ভাইয়া?
হ্যাঁ, hundred percent original glass, door glass original, front windshield original, rear windshield original, side glass original. তারপরে গাড়িতে পাবেন না কোনো খোলা কাটা। দেখেন অরিজিনাল কালারের গাড়ি, অরিজিনাল কালারের গাড়ি। এখনও কিন্তু গাড়িটাতে এই যে এদিকে দেখেন কার্পেট হয়নি, কার্পেট করিও নি।
আচ্ছা, অরিজিনাল সিট এটা,
সিটটাও দেখেন, হ্যাঁ এটা অরিজিনাল গাড়ির seat, dashboard fresh, A C touch, ইন্টেরিয়রটা চমৎকার।
A C touch, cruise control থাকবে।
তেরো মডেল, সতেরোতে রেজিস্ট্রেশন। আপনার
এই পাশের গ্লাসটা অরিজিনাল আছে না?
অরেঞ্জ গাড়ি,
ভিতরে তো ভাই অনেক স্পেস।
ভিতরে অনেক স্পেস এটার, অরেঞ্জের ভিতরে কিন্তু পর্যাপ্ত স্পেস আছে দেখেন। আর এই হচ্ছে পিছন সাইড দেখেন, এখানে কিন্তু আপনি অনেক কিছু রাখতে পারবেন, স্পেস আছে প্রচুর।
আচ্ছা, তেলের গাড়ি, লাইটটা অরিজিনাল পাবে না?
হ্যাঁ, অকটেনের গাড়ি, hundred percent octane drive, light দুটাই অরিজিনাল, গাড়ির সাথে কোনো চেঞ্জ নাই। রিয়ার উইন্ডশিল্ড গ্লাসও অরিজিনাল, খোলা কাটা, হ্যাঁ সব কটা অরিজিনাল, খোলা কাটা নাই কোনো।
পিছনের লাইটগুলো কি অরিজিনাল আছে?
পিছনে কিন্তু এটার ওয়াইপারও আছে। এই পাশ ডান পাশে দেখেন, ডান পাশটাও কিন্তু ফ্রেশ, একবারে ফ্রেশ অবস্থায় আছে দেখেন, খোলা কাটা নাই।
সিলিংটা তো ফ্রেশ দেখা যাচ্ছে,
হ্যাঁ, সিলিংও ফ্রেশ আছে। আর এই গাড়িটা হচ্ছে পুশ স্টার্ট, এই গাড়িটা হচ্ছে যে পুশ স্টার্ট আছে, এখানে মানে ক্রুজ আছে আর অটো গিয়ার।
ক্রুজ কন্ট্রোল রয়েছে,
আর এটা গাড়িটা যেহেতু জি, হ্যাঁ একাত্তর হাজার, গাড়িটা যেহেতু জি প্যাকেজের, এখানে হ্যান্ড ব্রেকের এই যে ইয়াটাও আপনি নিকেল পাবেন, গিয়ারেরটা নিকেল, তারপরে ডোর হ্যান্ডেলেরটা নিকেল, ঠিক আছে।
অটো গিয়ার গাড়ি, মাইলেজ মাত্র একাত্তর, নিকেল।
ও ওভার ফ্রেশ গাড়িটা।
আমরা ইঞ্জিনের অবস্থা ভাইয়া দেখাই।
ইঞ্জিনটা একটু দেখা দিচ্ছি,
এটা কি গাড়ির সাথে অরিজিনাল অ্যালয় ইনস্টল করা?
হ্যাঁ, এটা গাড়ির সাথে রেলওয়ে। গাড়িটা হচ্ছে তেরো মডেল, অরেঞ্জ গাড়ি, তেরো মডেল, সতেরোতে রেজিস্ট্রেশন। এ দেখেন ইঞ্জিন, হ্যাঁ অকটেনের গাড়ি, ভিভিটিআই ইঞ্জিন।
তেলের গাড়ি।
আপনার ওই দুই হাজার বিশ মডেলের প্রিমিওতে যে ইঞ্জিন, এটা কিন্তু সেম ইঞ্জিন, ঠিক আছে।
আচ্ছা,
আর ফ্রন্টের মাসেলটাও ফ্রেশ, হেডলাইট গাড়ির সাথেরটা আছে।
এই দেখেন লাইটগুলো অরিজিনাল পাবেন, সম্পূর্ণ টিন বডি গাড়ি,
গাড়িটা এখনো আমি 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 কিন্তু দেখেন আপনি ক্যামেরাতে দেখেন কি ওয়াশ পলিশ করি নাই, যেখানে যে ময়লা আছে এটা ওয়াশ পলিশটা করে দিব আমি।
ওয়াশ পলিশ করেন নাই। আচ্ছা
হ্যাঁ, একবারে ফ্রেশ গাড়িটা, তেরো মডেল, সতেরোতে রেজিস্ট্রেশন, অরেঞ্জ গাড়ি, অকটেনের। আর পেপারস আছে তিরিশ আট দুই হাজার তিরিশ আট দুই হাজার ছাব্বিশ পর্যন্ত আছে পেপারসটা, তিরিশ আট দুই হাজার ছাব্বিশ।
আচ্ছা, পঁচিশ ছাব্বিশ।
হ্যাঁ, মানে পুরো পুরো এক বছর আছে একদম ফুল।
ভাই এটা প্রাইসটা কত যাচ্ছেন এটার?
এটার আস্কিং প্রাইসটা হচ্ছে আঠারো লক্ষ আশি হাজার টাকা।
আস্কিং প্রাইস, আসলে কথা বলতে পারবেন।
আঠারো লক্ষ আশি হাজার টাকা আস্কিং প্রাইস, আসলে কিছুটা অনার করবে।
আপনার কন্ট্যাক্ট নাম্বারটা বলে দেন।
আমার কন্ট্যাক্ট নাম্বারটা zero one nine two seven three eight six four double two.
ভাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আপনিও ভালো থাকবেন।